কি করবেন?
আজকে ভারত জাকাত মাঝি পারগানা মহল বীরভূম জেলা শাখা থেকে তিরিশে জুন হুল দিবসকে উপলক্ষ করেই আমাদের বাইক র্যালি আছে আজকে রামপুরহাট কলেজ মাঠ থেকে সিউড়ি সিধু কানু মঞ্চ পর্যন্ত যাবে আজকে।
মানে রামপুরহাট কলেজ মাঠ থেকে সিউড়ি পর্যন্ত যাবে, তা আপনারা এখান থেকে শুরু করলেন তো?
হ্যাঁ, শুরু করলাম এখান থেকে।
আর এরপরে আবার কোথায়? মানে মল্লারপুরের
মল্লারপুর হয়ে সাঁইথিয়া হয়ে একদম সিউড়ি।
আর ওখানে কি করবেন?
ওখানে সিধু কানু মূর্তিতে মূর্তি আছে, সেখানে মাল্যদান হবে আজকে। সিধু কানু মূর্তির উপর মাল্যদান হবে।
সিধু কানুর মূর্তি উপরে সিউড়িতে মাল্যদান হবে।
হ্যাঁ, মাল্যদান হবে।
তারপরে আর কোনো সভা বা কিছু?
না, আর সভা কিছু নেই।
আপনার নাম?
আমার নাম ঘাসিরাম হেমব্রম, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহল জেলা পারগানা।
আরেকবার বলুন নামটা।
ঘাসিরাম হেমব্রম, ভারত জাকাত মাঝি পারগানা মহল বীরভূম জেলা পারগানা।
আজকের বাইক র্যালিতে দলে দলে যোগ দিন। সিধু কানুর চিন্তা ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। সিধু কানুর চিন্তা ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। সাঁওতাল বিদ্রোহ উদ্দেশ্য এবং লক্ষ্যকে দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। আজকের বাইক র্যালিতে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের বাইক র্যালিতে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে দুর্গাপুর সিটি সেন্টার বেঙ্গল অম্বুজা হাউজিং কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।